হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার ছোট্ট একটি উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। ছেলেকে একটু আলাদা ধরনের নাস্তা দেওয়ার চেষ্টা করি, কিন্তু সত্যি কথা যেটা ব্লগের জন্য বলছি তা না, সবসময় কিন্তু পেরে উঠি না। তবে মা হিসেবে যতটুকু চেষ্টা থাকে যে একটু নতুনত্ব খাবারগুলো যাতে ওদেরকে দিতে পারি। ও খুব প্যানকেক পছন্দ করে, তো আমি আমার ছেলেকে প্যানকেক করে দিলাম আজকে। আর ছোট মেয়েটাকেও যেহেতু পারিবারিক খাবারের সাথে আমি পরিচিত করে তোলার চেষ্টা করছি, তো ওকেও একটা প্যানকেক দিলাম। তো দুই ভাই বোনের ঝগড়া শুরু হয়ে গেল, ও ওরটা টেনে নিয়ে যাচ্ছে, ও আর একটা টেনে নিয়ে যাচ্ছে। আমার মাঝে মাঝে মনে হয় আমিও ছোটোবেলায় হয়তো এগুলো করেছি, যেগুলো এখন আমার মনে নাই। অনেকগুলো খেলনা নিয়ে তারা বসেছে। খাবার যে ভদ্রতা বা খেতে গেলে বাচ্চাদের যে অভ্যাসগুলো তৈরি করতে হয়, ওরা এই দুষ্টামির ভিতরে কিন্তু আমি বলতে থাকি এটা করে না, এভাবে বসে না, জানি না কতটুকু তারা শিখছে। একটা আপু জানতে চেয়েছিল আমার এই নেবুলাইজারটা সম্পর্কে। আপু, আমি পোর্টেবল নেবুলাইজার ব্যবহার করি, এটা নিয়ে আমি একটা ভিডিও ব্লগের মধ্যে বলেছিলাম ডিটেলস। 2500 টাকা দিয়ে আমি কিনেছি, এটা যেখানে সেখানে নিয়ে যেতে পারবা। ছোট নেবুলাইজারটা বেশ ভালো। আর ফ্রিজটা আজকে একদম পরিষ্কার করার কথা ছিল না, কারণ আজকে আমি একটু পরেই ফ্রেন্ডের সাথে দেখা করতে যাব, আমাদের একটা গেট টুগেদার আছে। কিন্তু দু একটা জিনিস নামাতে নামাতে পুরো ফ্রিজটার সব কিছু আমি নামিয়ে ফেলেছি। এখন আমি জানি না আমি কিভাবে পরিষ্কার করব, সময়ও নাই। তো যাই হোক, অনেক কিছু আছে, এগুলো একটু ক্লিন করে রাখতে হবে। আমার বাসা এখন অনেকটাই অগোছালো থাকে, তবে যেটা চেষ্টা করি সেটা হচ্ছে অপরিচ্ছন্ন না থাকার, মানে অপরিষ্কার না থাকার চেষ্টাটা আমি সবসময় করি। অগোছালো থাকুক, বাচ্চার যেহেতু বাসা, অনেকে এসে অনেক ধরনের কথা বলবে, আমার বাসা এরকম ছিল ওরকম ছিল, তুমি কেন পারছো না। আমি এগুলো এখন একদমই মাথায় নেই না, তবে মন যে খারাপ হয় না তা কিন্তু না, মন খারাপ হয়। এই যে ওটা কাজ করতে করতে আমি এখানে তাড়াহুড়ো করে গড় দিয়ে খাবারটা, ভাতটা গড় দিয়ে আমি চলে গিয়েছি। তো এসে দেখি পুরো ভাত মানে পড়ে গিয়েছে। কারণ আমি আজকে যে বাইরে যাব, আমি আমার ছেলেকে নেব না, আমার মেয়েকে নেব না, তো দুপুরের ভাতটা একটু করে দিয়ে গেলে আমার ছেলে খেতে পারবে গরম গরম, তাই চেয়েছিলাম। তো যাই হোক, ভাতটা পুরোটাই পড়ে গেল হাত থেকে। মাঝে মাঝে মানে মনে হয় যে মানে কাজ দ্রুত করতে গেলে কত ধরনের সমস্যা হয়, কাজ আরও বেড়ে যায়। তো শান্ত মাথায় আস্তে ধীর স্থির মস্তিষ্কে আসলে কাজগুলো করা উচিত, যেটা আসলে মায়েদের জন্য খুবই মানে কঠিন হয়। আর আগে এই যে একটা চুলা কিনেছি আমি RFL এর, আমি বুঝলাম না চুলাটায় কোনো প্রবলেম কিনা, শুধু কালি উঠে একদম গ্রামের বাড়ির পাতিলের মতন, যেটার জন্য আমার কাজের পরিমাণ আরও বেড়ে গিয়েছে। তো ওদেরকে ফোন দেওয়া হলো, ওরা বলল যে সে ঠিক করে দিবে, কিন্তু ও একটু টাইম লাগবে। তো যাই হোক, ওরা ঠিক করে দিবে এরকম না। আমার এক ফ্রেন্ড কিনেছে, ওরও নাকি হয়েছে, ঠিক করে দেওয়ার পর একদম ঠিক হয়ে গেল। তো আমি আমার ছেলের জন্য কিছু ফল কেটে রাখছি, বা ওর বাবাও যদি আসে তাহলে আমি একটু আর্লি আসতে বলেছি ওর বাবাকে, তো তাহলে কি হবে ওরা খেতে পারবে। আমি বক্স ভরে ফ্রিজে রেখে দিব। তো আমি আবার নতুন করে ভাত রান্না করেছি, আর একটা আপেল আর কাটতে পারলাম না, ওটা রেখে দিয়েছি, কারণ শুধু শুধু নষ্ট হবে, দেখা যাবে কেউই খাবে না। তো আমি আবার ভাতটা গড় দিয়ে দিলাম। তো কাজ যত কমাতে চাচ্ছি, যেহেতু আর্লি একটু যাব, আর সেই কাজ ততই বেড়ে যাচ্ছে, <laughs> জানি না। তো আমি সবসময় একটা জিনিস নিজেকে বুঝাই যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই যে ভাতটা পড়ে গেল, এটাও কোনো ভালো ছিল। আর এই যে এভাবেই মনকে বুঝাই, আমাদের প্রতিনিয়ত আমাদের প্রত্যেকটা খারাপ কাজ বা ভুল কাজগুলো নিয়ে যদি আমরা সারাক্ষণ রিগ্রেট করতে থাকি, আমরা যদি নিজেই ফিল করতে থাকি যে আমার ভুল হয়েছে, আমি পারি না, আমি এটা করি না, ওটা করি না, এটার থেকে সবচেয়ে বড় কথা আমি পারি না কিন্তু আমি পারবো। আর আমি পারছি না কারণ আল্লাহ চাচ্ছে না, আল্লাহ যেদিন চাইবে সেদিন অবশ্যই আমি পারবো। তো আমার ফ্রেন্ডরা অলরেডি চলে এসেছে, আর আমিও রওনা দিয়ে ওদের উদ্দেশ্যে রওনা হয়েছি। আজকে আমরা যাব একটা খুব সুন্দর রেস্টুরেন্টে। আমি যেহেতু খুব নেচার পছন্দ করি, তো আমার ফ্রেন্ডরা ওটাই ডিসাইড করেছে যে আমি যেখানে যেতে চাই সেখানেই নিয়ে যাবে ওরা। খুব ছোটোবেলায় আমরা চারজন বান্ধবী ছিলাম এবং এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আছি। বান্ধবী আমার অনেক, কিন্তু যদি বেস্ট ফ্রেন্ড বলো তোমরা, যে ছোটোবেলা থেকে এখন পর্যন্ত, তো আমরা চার বান্ধবী আছি। তো এই বান্ধবীটা ও চলে যাচ্ছে হচ্ছে বেইজিংয়ে, এই উপলক্ষেই কিন্তু আমাদেরকে ট্রিট দেওয়া হয়েছে। আর আরেকটা বান্ধবী ও লন্ডনে থাকে, আর বাংলাদেশে আমি আর মিতু থাকি। তো বাংলাদেশে আমরা দুজন ধানমন্ডিতেই থাকি, কাছাকাছি, খুব একটা দেখা হয় না, কিন্তু চেষ্টা করি খুবই টাচে থাকার জন্য, কারণ আমাদের ছোট ছোট বাচ্চারা একসাথে হয়, এই আনন্দগুলো আবার অন্যরকম। আর ছোটোবেলার অনেক স্মৃতি, যখন আসলে আমাদের একসাথে হওয়া হয়, আমাদের কোথা দিয়ে যে সময় চলে যায় আমরা জানি না। আমরা খুব চেষ্টা করি আমরা একসাথে থাকার, একটা কোয়ালিটি টাইম সবসময় স্পেন্ড করার। তো আমরা খাচ্ছি, আর আসলে আমি সবাইকে দেখাতে চাই না, কারণ আমি সবসময় ভিডিওতে তাকেই দেখাই যে আসলে অনুমতি দেয়, আর আমার মনে হচ্ছিল না যে ওদের ভিডিওগুলো নেওয়া উচিত। আর অনেকেই আমাকে প্রশ্ন করো যে আপু তুমি কেন আসলে নিজেকে দেখাও না। আপুরা আমার একদমই ভালো লাগে না যে আমি ক্যামেরার সামনে আসি, এবং ক্যামেরার সামনে আমি খুবই শাই, আর তোমাদেরও মনে হয় ভালো লাগবে না আমাকে দেখতে। আর পিছনে কথা বলছি, তোমাদেরকে এভাবেই আনন্দ দিতে চাই। আর যা দেখাচ্ছি আমার মনে হয় আমাকে না দেখেই তোমরা আমাকে ভালোবাসা যতটুকু দিয়েছো এতেই আমি অনেক খুশি। আর আমি চাই আমাকে না দেখে আমি তো ইনফরমেশনগুলো বা যেভাবে আমি ব্লগগুলো করি তোমরা প্রথম থেকেই দেখেছো, এমন না যে আমি হুট করে দেখানো বন্ধ করে দিয়েছি। আমি আসলে প্রথম থেকে আনকমফোর্টেবল যে আমাকে কেউ দেখুক। আর খাওয়া দাওয়ার ব্যাপারে আমার তিন বান্ধবী খুব ভালো জানে, যেমন তরু, মুনমুন, মিতু খুবই ভালো জানে, আর আমি কিছুই জানি না। আমার বান্ধবী মিতু বলে যে আমরা কখনো, তনিমা আমার ডাকনাম, যে আমরা কখনোই তনিমার মুখে শুনি নাই যে ওইখানের চটপটিটা ভালো, ওইখানের ওই মাসালাটিটা ভালো, বা ওইখানের কোনো কিছু ভালো, জীবনেও শুনি নাই।
তো যাই হোক, আমি বলি যে যত কম খাওয়া যায় ততই মনে হয় স্বাস্থ্যের জন্য ভালো। এবং আমি খুবই ভেজিটেবলস পছন্দ করি, এটা নিয়েও আমাকে অনেকে হাসে। আমার অনেক কাজিনরা আছে যারা আমাকে আসলে গরু গরু বলে ডাকে। আমি ভেজিটেবলস খাই, সবসময় গ্রিন খাই, তো এটা নিয়ে ওরা আমার সাথে মজা করে। তো যাই হোক, খাবার আসলে যারা পছন্দ করে তারাও ভালো, আর আমার মতো যারা কম পছন্দ করে তারাও ভালো। আমার একটা কাজিন আছে, ও এখন আমেরিকাতে থাকে। তো আপু আমাকে সবসময় বলতো যে ইস, তোর মুখের রুচিটা যদি আমার হতো, এত কম রুচি নিয়ে যদি আমি থাকতে পারতাম, তাহলে আমার এত কেজি ওয়েট বাড়তো না। তো আপুর কথাটা কিন্তু খুব সুন্দর ছিল, আমার কাছে মনে হয় এটা খুব ইন্সপায়ারিং একটা কথা। আসলে মুখে রুচি কম থাকাই ভালো, বেশি রুচি থাকলে ওবিসিটি হতে পারে। আর মোটা জিনিসটাই তো খারাপ। আপনি যখন নিজের ওয়েট, আমি এখনই দেখি যে যখন আমি নিজের ওয়েটটা একটু বেড়ে যায়, আমি নিচ থেকে উঠতে আমার কষ্ট হয় এবং উঠে আমি হেঁটে যেতেও কষ্ট হয়। তো সেই জায়গা থেকে আমি বলবো যে শুকনা থাকা অনেক ভালো, ফিট থাকা ভালো, অনেক বছর আপনি সুন্দর থাকতে পারবেন। তো আমরা খাওয়া নিচ্ছি, আর ওখানে একটা গান চলছিল, আমি কপিরাইট ক্লেম খাবো দেখে গানটা দিলাম না। সেটা হচ্ছে একটাই কথা আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে, সে হলো বন্ধু বন্ধু আমার, বন্ধু আমার, একটাই কথা আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে, সে হলো বন্ধু বন্ধু আমার। <laughs> খুবই পচা গান, আল্লাহ ছি ছি। আমার একটা ছোট্ট গল্প মনে পড়ে গেল যে ছোটবেলায় আমি যখন গান শিখতাম, মানে আমি যখন ক্লাস 9-10-এ পড়তাম, তো একটা গানের টিচার রেখে দিল আব্বু। আব্বু খুব গান পছন্দ করতো, তো আব্বু চাইতো যে তার মেয়ে গান গায় আর কি, গান গাক। তো আমি আবার নাচে খুব ভালো ছিলাম, তো আমি ছায়ানট বাফাতে নাচ করতাম। তো আব্বু গানের টিচার রেখে দিয়েছে। তো আমি খুব সকালবেলা, তোমরা তো জানো সকালবেলায় গান গাই, তো স্যার যখন আসতো আমি গান হারমোনিয়াম বাজাতাম। তো আমাদের পাশের ফ্ল্যাটেই তিনটা ভাইয়া থাকতো, মানে তিনটাই ভাই তারা, তো তিন ভাই একসাথে থাকতো। তো একদিন আমার স্পষ্ট মনে আছে, একটা ভাইয়া মানে নূর ভাইয়া, মেজো ভাইটা আমাকে এসে বলল যে ফ্রাইডে স্যাটারডে আমরা বাসায় থাকি, তুমি ফ্রাইডে স্যাটারডে গানটা না গাইলে কি হয় না? তো আমি বললাম মানে কি? বললো মানে তুমি এত বেসুরা গান গাও যে আমরা বাসায় থাকতে পারি না, প্লিজ তনিমা অন্তত অন্য কোনো ডেতে তুমি টিচারকে আসতে বলো। তো তোমরা ভাবছো এটাতে আমি মাইন্ড কেন করলাম না, কারণ আমার কাছে সত্য কথা শুনতে খুবই ভালো লাগে, যেটা সত্য সেটা সত্য, তাই না? এটা তো সত্যি কথা যে আমি আসলেই গান গাইতে পারি না। তো আব্বু অনেক আসলে চেষ্টা করেছিল আমার জন্য, বাট কোনো কারণেই হয়নি। আমার ভাই গান গায়, আমি কোনো কারণে পারিনি হয়তো, আর আমার কাছে মনে হয়েছে ওটা আমি পারবো না। আর নাচটাও আসলে অনেক আগে ছেড়ে দিয়েছিলাম, সেটাও আসলে আমার মায়ের পছন্দ, বা স্কুলে আসলে ছোটোখাটো প্রোগ্রাম করতে করতে কিভাবে যে আসলে বড় প্রোগ্রামগুলো ধরেছিলাম বা করেছিলাম বা জাতীয় পর্যায়ে টুকটাক পুরস্কার পেয়েছিলাম, সেগুলো আসলে এখন মনে পড়লে মনে হয় যে ইস, <laughs> ভালোই লাগে আসলে। তারপর আমি নাচটা ধরে রাখা একটা কঠিন ব্যাপার, সেটা আমি পারিনি। আলহামদুলিল্লাহ আমি খুবই লাকি যে আমার চারপাশে যে ফ্রেন্ডরা আছে, আমার যে ফ্রেন্ডসরা রয়েছে, যে বান্ধবীরা আমাকে সবসময় সময় দেয়, আমার যারা বান্ধবী ছোটোবেলা থেকে প্রত্যেকেই এত ভালো। জীবনে ভালো কিছু বন্ধু পাওয়া কিন্তু অনেক অনেক দরকার, যে আপনাকে ভুল পথে নিবে না, যে আপনার খারাপ গুণগুলো সামনে তুলে ধরবে না, যে আপনার বিপদে সবসময় হাত ধরবে, যে আপনাকে সান্ত্বনা দিবে। সবসময় মনে রাখবেন যে জীবনে অনেক কিছুই আমরা অনেকের কাছে বলতে পারি না, হাজব্যান্ডকে বলতে পারি না, মাকে বলতে পারি না, কিন্তু বন্ধুকে বলতে পারি। সেই বন্ধুটা যদি সঠিক হয় তাহলে তার কাছে কথাগুলো বলে কিন্তু আপনি বিপদে পড়বেন না। এখন ইউটিউব খুললেই দেখি এই বন্ধু ওই বন্ধুকে মানে খারাপ পথে নিয়ে যাচ্ছে, এডিকশনের পথে নিয়ে যাচ্ছে। কিন্তু আলহামদুলিল্লাহ আমার বন্ধু নির্বাচনগুলো সবসময় ভালো ছিল। আমি যখন স্কুলে যেতাম আমার মা সবসময় বন্ধু নির্বাচনের জন্য কিছু কথা আমাকে বলে দিত এবং ভালো স্টুডেন্টদের সাথে মিশতে বলতো। ভালোর সাথে থাকলে ভালো হবা, খারাপের সাথে থাকলে খারাপ হবা, এই কথাটা আমার আম্মু বলতো, আমার নানুমণিও খুব বলতো। তো আমরা যে ফরেস্ট লাউঞ্জটাতে গিয়েছি ধানমন্ডিতে, ফরেস্ট লাউঞ্জ, তো ওইটার উপরে গেলাম, ওইটার উপরটা অনেক সুন্দর। এরপরে আমরা একটু শপিংয়ের জন্য বের হয়ে গেলাম, যেহেতু ফ্রেন্ডরা একসাথে তো কিছু শপিং তো করতেই হয়। তো আমি কোনো দরকার ছিল না আমার লিপস্টিক কেনার, তারপর আমি লিপস্টিক কিনলাম, কোনো প্রয়োজন ছিল না এগুলোর। তারপরও বান্ধবীরা থাকলে যেটা হয় সেটা হচ্ছে টুকটাক কেনাকাটা হয়েই যায়। তো এই করতে করতে আমাদের সময় চলে গেল, একজনের বাচ্চাকে উঠাতে হবে, আমার বাচ্চার জন্য ফোন আসলো বাসা থেকে। আসলে সময়গুলো এখন কেন যেন একদম বেঁধে দেওয়া, এই সময়ের ভিতরেই আমাদেরকে সব কিছু করে বের হয়ে যেতে হবে। তো যাই হোক, তারপরে সুন্দর সময় কাটিয়েছি। জীবনটা তো সবসময় একই রকম যাবে না, জীবনে নতুন নতুন ধাপগুলো আসবে, সেগুলোকে মোকাবেলাও আমাদেরকে করতে হবে সুন্দরভাবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা শেষ করার আগে কিছু অনুরোধ করে নিচ্ছি, যদি কোনো কারণে আমার ভিডিওটি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। যেহেতু আমি ভাবি আপনারা আমার পরিবারের মতন, তো অবশ্যই আমার ভালো মন্দগুলো আপনারা তুলে ধরবেন। চেষ্টা করব সেই ভালো মন্দ থেকে আমার নিজেকে পরিবর্তন করার। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে।